নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। মুর্শিদাবাদ জেলার ডোমকলে সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম তার সমর্থনে জনসভায় উপস্থিত হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। শনিবার বিকেলে ডোমকলে জনসভার আয়োজন করা হয়। সেই জনসভাতেই উপস্থিত থাকেন অধীর রঞ্জন চৌধুরী। সভা মঞ্চ থেকে তৃণমূল ও বিজেপিকে একসুরে কটাক্ষ করে আক্রমণ করেন অধীর রঞ্জন চৌধুরী ও মোহাম্মদ সেলিম।
কাছ থেকে এক লাখ ঋণ, তবে না রাজনীতি, তবে না আপনার ভালো মন্দ বিচার। অতএব ভুলবেন না, এরা ভুলাতে চাইবে, বিভ্রান্ত করতে চাইবে, ভড়কি দেখাতে চাইবে, ভড়কাবেন না। মানুষকে আমরা কখনো ধাপ্পা মারিনি, মানুষের সঙ্গে কখনো জুয়াচুরি, কখনো প্রতারণা আমরা করিনি। কংগ্রেসের সরকার ছিল, কৃষি ঋণ মকুবের কথা ঘোষণা করেছিলাম আমরা। কংগ্রেস বামের যে সরকার, ইউপিএ সরকার, বাহাত্তর হাজার কোটি টাকা ঋণ মকুব করেছিল, মনে করে দেখুন। তাই আমরা যা বলি তাই করি। লক্ষ্মীর ভান্ডার নিয়ে ঘাবড়াবার কোনো কারণ নাই। তৃণমূলের একটাই কথা, লক্ষ্মীর ভান্ডার। তৃণমূলের বাপের টাকা নয় লক্ষ্মীর ভান্ডার, কারো বাপের টাকা নয় রে তৃণমূল, তোদের বাপের টাকা নয় লক্ষ্মীর ভান্ডার। আমার আপনার মেরে খাচ্ছে ওরা। পঞ্চায়েতে লুট হচ্ছে, ঘরের টাকা লুট হচ্ছে, রেশনে লুট হচ্ছে, সর্বত্র লুট আর লুট। গোটা বাংলা লুটেরাদের রাজ্যে রূপান্তরিত হয়েছে, গোটা বাংলা আজ লুটেরাদের রাজ্যে রূপান্তরিত হয়েছে। আজকে একশো দিনের কাজ কেন পাচ্ছেন না? কাজের অধিকার, আইনি অধিকার, সে আইনি অধিকার দিয়েছিল কংগ্রেস বামের ইউপিএ সরকার। এটা আইনি অধিকার। মনে করুন আপনার বিরুদ্ধে কোনো খুনের কেস লেগেছে, আপনি কোথায় যাবেন? কোর্টে যাবেন বেল পেতে, কারণ আইন আপনার সহায়তা করে কোর্টে। তো যদি লোক একশো দিনের কাজ, যেহেতু এটা আইনি অধিকার, তাহলে সেই আইনি অধিকার যদি বাংলার মানুষের কাছ থেকে কেউ কেড়ে নেয়, তাহলে পশ্চিমবঙ্গের সরকার কোর্টে গেল না কেন? প্রশ্ন করবেন না কেন কোর্টে গেল না? যাবে না এই কারণে, ওরা চোর। চোর তাই কোর্টে যেতে ভয় পায়, চোর কোর্টে যেতে ভয় পায়। কেন? ছোট্ট একটা প্রমাণ দিচ্ছি আপনাদের, আজকেই প্রমাণ দিব। কর্ণাটক সরকার কংগ্রেসের, সেখানটায় প্রচন্ড পরিমাণ খরা হচ্ছে, সেই খরায় চাষাবাদ বন্ধ হয়ে গেছে। কর্ণাটকের সরকার বলেছিল কেন্দ্রকে, খরার সময় আমাদের অর্থ দাও, এটা আমাদের প্রাপ্য, প্রত্যেকটা রাজ্যের প্রাপ্য অর্থ থাকে। কেন্দ্র দিতে রাজি হচ্ছিল না। কর্ণাটক সরকার কি করলো? সোজা সুপ্রিম কোর্ট গেল। সুপ্রিম কোর্ট কি বলছে? কেন্দ্রকে বলছে সিধা কর্ণাটক সরকারকে টাকা ফেরত দাও।
টাকা ফেরত দিচ্ছে। তা পশ্চিমবঙ্গের সরকার কেন কোর্টে যাচ্ছে না বলুন? ওরা এখানে বলছে একশো দিনের কাজের টাকা দিচ্ছে না কেন্দ্র, ওরা এখানে বলছে ঘরের টাকা দিচ্ছে না কেন্দ্র, তা ওরা কোর্টে গেল না কেন আমি জানতে চাই। জিজ্ঞেস করবেন না এই প্রশ্ন? এই প্রশ্ন জিজ্ঞেস করবেন তাদেরকে, ওরা জানে উত্তর দিতে পারবো না। মোদির হাত থেকে বাঁচতে চাই দিদি, মোদির হাত থেকে বাঁচতে দিদি সারা বাংলার ধর্মনিরপেক্ষ চরিত্রকে বিসর্জন দিয়ে দিল। হ্যাঁ, দেশ যদি না বাঁচে সমাজ বাঁচবে না, সমাজ যদি না বাঁচে পার্টি বাঁচবে না, আর আমি আপনি বাঁচা দূরের কথা। আজকে প্রশ্ন, দেশ বাঁচবে কিনা? মোদির সামনে দাঁড়িয়ে আছে একটা প্রতিরোধ, সেই প্রতিরোধের নাম কি? সেই প্রতিরোধের নাম ধর্মনিরপেক্ষতা, সেই প্রতিরোধের নাম গণতন্ত্র। মোদি জানে যে ভারতবর্ষে যদি ধর্মনিরপেক্ষতা চালু থাকে তাহলে আমার স্বপ্ন পূর্ণ হবে না, তাই ধর্মনিরপেক্ষ শক্তিকে খতম করতে হবে। ধর্মনিরপেক্ষ শক্তি কি? ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ শক্তি কংগ্রেস, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ শক্তি বামেরা। ইতিহাস কথা বলবি। বামেদের সঙ্গে আমাদের দোস্তি এইখানে, বামেদের সঙ্গে অনেক ঝামেলা হয়েছে, অনেক ঝঞ্ঝাট হয়েছে, অস্বীকার আমি করব না, কিন্তু দেশ বাঁচানোর প্রশ্নে সব ত্যাগ করতে রাজি আমরা। তাই ধর্মনিরপেক্ষতাকে বাঁচাতে হবে। ধর্মনিরপেক্ষতাকে বাঁচানোর জন্য কংগ্রেস বামকে এক হতে হবে, তাই আমরা এক হয়েছি।
अगर कोई समझा ये पंचायत का चुनाव है, अगर चुनाव के दिन कोई बक्सा बदलने आएगा तो हमारा ये फौज उनका नक्शा बदल कर रख देगा। আর পুলিশকে বলছি, ডিআইজি কে অধীর বাবু আর মোহাম্মদ সেলিম পাল্টে দিয়েছে। যদি ডিআইজি কে পাল্টাতে পারে তাহলে এসপি অফিসে আর থানায় যদি কোনো ডিওজি থাকে তাকেও আমরা সরিয়ে দেব। নির্বাচনের কোনো কাজে থাকবে না। রাত বিরেতে গিয়ে কর্মীদেরকে ভয় দেখানো হচ্ছে, ভয় পাচ্ছে ওরা। আপনারা কোনো ভয় পাবেন না। जो डर गया সো মর গয়া। এত মানুষ, তারা ঐক্যবদ্ধভাবে সংঘবদ্ধভাবে থাকবেন, এই লড়াইটা জোরদার হবে। কোনো ভয় না, কোনো গুজব না, কোনো প্রলোভন না। আর সাত তারিখে ভোটের পরে আমাদের কাজ শেষ হবে না। তেরো তারিখে অধীর বাবুকে জেতানোর ব্যবস্থা আমরা করে তবেই আমরা রেস্ট নেব, তাই তো? আর নতুন করে কিছু বলার আছে? সবাই শান্তিতে ফিরবেন। এই যে জোশ আর গরম হলো, এটা ছোটখাটো লোকজনের উপরে গরম টরম দেখাবেন না। এই গরমটা আমাদের দিল্লিতে গিয়ে পার্লামেন্টে দেখাতে হবে। লড়াইটা ওখানকার জন্য হচ্ছে, দেশের জন্য হচ্ছে। সাবধানে যাবেন, কোনো দুর্ঘটনা যাতে না হয়। শরীরটা ভালো রাখবেন, ভোট পর্যন্ত দমটাকে ধরে রাখতে হবে।
कितने बाजू कितने सर, कितने बाजू कितने सर, गिन ले दुश्मन ध्यान से, हारेगा वो हर बाजी गर खेले हम जी जान से।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন W W W dot Zee T V live news dot com.